আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি সাকিন এন্টারপ্রাইজে। আজকে আমি আপনাদেরকে আমাদের যে ধামাকা সাইক্লোন অফারটা চলতেছে, বাৎসরিক ক্লিয়ারেন্স সেল, সেই অফারটাই মনে করাই দিতে যাচ্ছি যে সময় কিন্তু আর বেশি বাকি নাই, তাড়াতাড়ি কিন্তু চলে আসতে হবে, সময় কিন্তু আর বেশি বাকি নাই।
এই যে
আমাদের অফার কিন্তু তিরিশ মে থেকে তিরিশ আগস্ট পর্যন্ত, তো আগস্ট কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে, তাই আপনাদের কিন্তু দশ দিনের অফারটা লুফে নিতে হবে।
আর মাত্র দশ দিন।
আমাদের ভাইয়া আছে আমাদের সাথে, ভাইয়া আমাদের আখিরি অফারটা বলেই দেন, আর যেহেতু দশ দিন বাকি,
জি আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান। আপনারা জানেন অনেকেই যে আমি তিন মাসের একটা অফার ছাড়ছিলাম আমাদের ভ্যারাইটিজ আইটেমের উপরে। তো আজকে আমরা সেটা স্মরণ করে দেওয়ার জন্য, যেহেতু দেশে একটা দুর্যোগ চলছিল, মার্কেট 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 বন্ধ ছিল, সেই কারণে আমাদের ব্যবসা বন্ধ ছিল, তাই আমি সবাইকে আবার একটু নতুন করে স্মরণ করে দেওয়ার জন্য আজকের অফারটা নিয়ে আসছি।
অনেকদিন মার্কেট বন্ধ ছিল বা অনেকে আমাদেরকে নক দিচ্ছেন, কিন্তু মার্কেট বন্ধ থাকার কারণে আমরা প্রোডাক্ট পৌঁছাইতে পারি নাই, অনেকে অফার নিতে পারেন নাই।
জি জি হ্যাঁ, পারেন নাই,
তো সেই জন্য মনে করাই দিচ্ছি যে আর দশ দিন আছে, যা করার করেন, যার ব্যাংকে তোষকের তলে, বালিশে, আলমারিতে, খাটের তলে যার যত টাকা আছে সব নিয়ে আসেন।
যা আছে খালি নিয়ে দৌড়ান দৌড়ান দৌড়ান।
আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছি। এই যে সুন্দর সুন্দর কারি কুকার সেট গুলা যদি না কিনেন পরে হাই হাই করবেন। তো ভাইয়া কোনটা প্রাইস কত দিয়ে শুরু করি?
জি আপনার এই যে যেমন কিয়ামের এই সেটটা, এটা হলো ইন্ডাকশন, ইন্ডাকশন বটম করা, এবং এই যে সরাসরি একবারে সিরামিক কোটিং, ঠিক আছে?
ইন্ডাকশন বটম করে থাকবে,
এখানে লোহার খুন্তি তারে জামা দিয়ে মাজতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত। দুই বছরের ভিতর যদি কোনো সমস্যা হয় রিপ্লেস নতুন পাবেন। এই সেটটা, এটা হলো যেমন একটা জিনিস হলো এটা চব্বিশ সেন্টিমিটার, খেয়াল করেন, এটা হলো বিশ সেন্টিমিটার, ঠিক আছে? তারপরে এটা হলো আনব্রেকেবল, বলে ভাঙবে না। এটা আছে চব্বিশ সেন্টিমিটার, এই যে কড়াইটা চব্বিশ সেন্টিমিটার, এবং এই সসপ্যানটা আছে ছাব্বিশ সেন্টিমিটার, ক্যাসারোল এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার।
ক্যাসরোল
এই যে দেখেন, এই যে সাইড ভিতরে দেখেন ছাব্বিশ সেন্টিমিটার।
দেড় কেজি পোলাও চাল ধরবে।
জি, এই টোটালি সেটটা বাজার মূল্য আছে আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, বিভিন্ন রেঞ্জের আছে। যেহেতু আমরা অফারে আছি, সীমিত সময়ের জন্য আমাদের অফার, এবং অফার শেষ হয়ে গেলে তখন আর আমরা আবার এই দামে বিক্রি করতে পারবো না। এখন যারা নিবেন বা আগে যারা নিছেন তাদের জন্য আমাদের এই চ্যানেল উপলক্ষে আমরা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা ফুল সেট।
আচ্ছা ভাই, ফুল সেটটা একটু হাতে ধরেন তো, আমি একটু দেখাই।
এই যে ফুল সেটটা আমি হাতে ধরে দেখাচ্ছি,
ফুল সেট কালারটা কিন্তু অনেক সুন্দর, আরো কালার আছে। এই যে দেখেন, এই দেখেন ফুল সেট কত টাকা দিচ্ছি?
এই যে দেখেন টোটালি চারটা কালার, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি
ভাবা যায়, অভাবনীয় অফার। তো এই অফারটা নিতে হলে কিন্তু আপনাদের তিরিশ আগস্টের মধ্যে চলে আসতে হবে।
অফারে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এবং এই যে ঢাকনাটা সম্পূর্ণ আনব্রেকেবল, ঠিক আছে? পড়লে এগুলো কোনো ভাঙা ফাটা কোনো না।
ভাই এতবার আসার দিলে ভাঙে না, এমন মজবুত জিনিস।
হ্যাঁ, এগুলো কোনো। আরো সাথে সাথে আরো কিছু আইটেম আছে, আমি আপনাকে দেখা দিচ্ছি, ঠিক আছে? এখন এই যে আমাদের জিও এক্সক্লুসিভ, জিও এক্সক্লুসিভ আছে, এটা হলো আপনার অরিজিনালি জার্মানি।
আচ্ছা ভাইয়া আমি একটা কথা বলি, আমরা যে দেখালাম কিয়াম, তো আমি আপনাদের কিয়াম যে দেখাচ্ছিলাম ভাই, এখানে তো কিয়ামের আমি চারটা সেট দেখতেছি, সবগুলোর কি একই দাম?
জি জি, সব একই প্রাইস।
তাহলে আমরা আপনাদেরকে একটু বুঝাই বলি, এই যে আমরা আমরা প্রথম আমরা প্রথমে যে সেটটা দেখাইছি এই সেটটার দামটা আমরা বলে দিছি।
এই যে প্যাকেট একটু দেখা দেন,
দাম কত বলছিলেন ভাই?
মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। এই পঁয়ত্রিশশো টাকা সেটের কিন্তু চার চারটা কালার আছে।
হুম,
এই দেখেন এইরকম একটা বক্স পাবেন, ধরেন কেউ বিয়ের দাওয়াত দিছে, পাঁচ হাজার টাকার নিচে কাউরে দিলে মান ইজ্জত কিন্তু থাকে না।
হ্যাঁ, থাকে না।
সেই ক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা দিয়ে এরকম বক্সের ভিতরে সুন্দর করে এরকম একটা কারি কুকার সেট দিয়ে দিবেন, নতুন জামাই বউকে রান্না করবে আর আপনাকে দোয়া করবে, রান্না করবে আর দোয়া করবে।
এবং এটার ভিতরে চারটা কালার আছে, যার যেটা পছন্দ হয়।
চারটা কালার দেখেন, চারটা কালার কিন্তু অনেক সুন্দর। দেখেন চারটা কালারই কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন কালার গুলো, সেই রসের মিষ্টির মতো কালার, প্রত্যেকটা সুন্দর,
এই দেখেন কালার দেখলে মন ভরে যায়। হ্যাঁ একদম লিপস্টিক কালার ভাই, এটা লিপস্টিক কালার, এটা লিপস্টিক কালার, দেখেন কি সুন্দর প্রত্যেকটা।
প্রত্যেকটা সুন্দর। এই যে
ভাই আর উঠানো লাগবে না, হয়েছে।
এই দেখেন, এই যে দেখছেন কি সুন্দর কালার,
এই যে দেখেন কি সুন্দর, এটা তো পুরো একদম chocolate colour type, light chocolate, হ্যাঁ খুব সুন্দর।
exclusive colour. হ্যাঁ,
তো আমরা একটা একটা করে দেখাই, কিয়ামের গুলো দেখাইছি, দামটা আমি আবার বলে দিচ্ছি। চারটা কালার ভার্সন আছে, যার যেটা নিতে ইচ্ছা করে নিয়ে নিতে পারবেন। অফার সীমিত সময়, মাত্র দশ দিনের সুযোগ, মাত্র পঁয়ত্রিশশো, দশ দিন থাকতেছে সুযোগ, দশ দিন, মাত্র দশ দিন।
মাত্র পঁয়ত্রিশশো। আবারও স্মরণ করে দিন, মাত্র পঁয়ত্রিশশো। চারটা থেকে যেটা নেবেন।
এই দশ দিন গেলে দশ বছর আফসোস করবেন যে কেন নিলাম না।
এই যে সাকিন এন্টারপ্রাইজ, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা এরপর জিও এক্সক্লুসিভ। হুম
আপনারা এখানে যোগাযোগ করবেন, বাকিটা আমরা বিস্তারিত আরো দেখা দিব, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে জিও এক্সক্লুসিভ এর একটা এক্সক্লুসিভ সেট দেখাবো।
এরপরে আসেন হলো জিও এক্স। জি, এটা মাল্টিপ্যান, এটা
এটা মাল্টি প্যান, এছাড়া ক্যাপসুল অনেকগুলো আছে। এটার মধ্যে আপনার রুটি, পরোটা, চাপটি, প্যানকেক, পিৎজা সব করতে পারবেন, সব।
সব সব।
আবার বড় বড় মাছ রান্না করতে পারবেন, ইলিশ মাছের ডিম ভাজতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা দেখেন, জি জি, এই দেখেন সাইজ গুলো আমি দেখাচ্ছি।
এই যে দেখেন কি সুন্দর ক্যাপসুল গুলো দেখায়, এক সাইজ, দুই সাইজ, তিন সাইজ, চার সাইজ।
এই দেখেন, এই যে এটা হলো সবচেয়ে বিগ সাইজ,
এরকম একখানা যদি জিও সেট থাকে, আপনাদের জন্মদিন বলেন, এঙ্গেজমেন্ট বলেন, সবকিছু রান্না এটার মধ্যে হয়ে যাবে।
thirty two সেন্টিমিটার. এই যে এই যে এখানে দেখেন, এই যে জিও
আর এটা কিন্তু মুখের কথা না, জিও কোম্পানি থেকে কিন্তু এখানে জিও
এবং ring coil plate set করা আছে, ঠিক আছে?
এক্সক্লুসিভ লেখা আছে এবং রিং কয়েল থাকার কারণে অল্প আগুন জ্বললেও পুরো কয়েলটা গরম করে রান্না হবে সমান ভাবে।
হ্যাঁ, জি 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 জি, এই হলো টোটালি সেট।
তো এই যে সেটটা টোটাল কত পিসের সেট ভাই?
এটা হলো টেন পিসের সেট ঢাকনা সহ।
দেখি একটু তাকান তো।
এই যে টেন পিসের সেট, অনলি দশ পিসের সেট।
টেন টেন পিসের সেট, টেন পিসের সেট হচ্ছে কত?
জি, এটা এগারো হাজার টাকা।
এই ওখানে থাক, ওখানে থাক। টেন পিসের সেট, হাতটা একটু নামান।
হ্যাঁ,
হ্যাঁ তাকান ভাইয়া, টেন পিসের সেট, এটার প্রাইস কত আসবে?
এটা ছিল আপনার নয় হাজার টাকা, কিন্তু আমার যেহেতু এখন অফারে অফারে মাত্র সাত হাজার আটশো।
নয় হাজার টাকা না, অফার দিব, অফার অফার সাত হাজার আটশো। কই নয় হাজার আর কই সাত হাজার আটশো।
জি, যেহেতু আমাদের সময় একবারে চলে আসতেছে,
আপনারা ওই টাকা দিয়ে বাকি প্রেসার কুকার টুকার যা লাগে, ব্লেন্ডার ব্লেন্ডার সব কিনা নিতে পারবেন ভাইয়ার কাছ থেকে।
যা যা লাগে নিতে পারবেন। এটার ভিতরে চারটা কালার হবে।
আচ্ছা কালার গুলো দেখাবো।
হুম,
অনেকে না একটু লাইট কালার পছন্দ করেন, কারণ কি এগুলো এত এক্সক্লুসিভ যে রান্না করা শেষ হইলে আপনারা এগুলাতেই সার্ভ করতে পারবেন, আলাদা কোনো ভান্ডা বাটি আপনাদের নামানো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইনিং টেবিলের খাবার পরিবেশন করতে পারবেন। এই যে টোটালি সেটটা দেখে দেই, এই দেখেন টোটালি সেট।
আর ক্লিন করা অতীব সহজ। ওয়াও, দেখেন কি সুন্দর।
এটার কালার আছে চারটা, এই যে একটা কালার, এই যে
এই যে আরেকটা কালার আমরা একটু দেখি। ওজন আছে ভাই, সব তুলতে পারবেন?
হ্যাঁ ওজন আছে, এগুলো এগুলো অনেক ওজন। হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে, ঠিক আছে,
অনেক ওজন ভাইয়ার, বারোটা বেজে যাচ্ছে। হ্যাঁ দেখেন এই যে আরেকটা, খুবই সুন্দর। এরপরে এই এই দুটার দাম কি ভাই সেম?
এই দুইটা একই দাম। এটার ভিতরে আরো কালার আছে, আমি কালার দিয়ে দিব আপনাকে চারটা কালার।
আচ্ছা, এই দুটার দামটা আরেকবার বলি, পাঁচ সেটের দাম
নয় হাজার টাকা সেটের দাম, অফারে চলতেছে, দশ দিনের অফারে চলতেছে মাত্র আট হাজার আটশো।
দশ দিনের অফার
যারা নিবেন খালি দৌড়ে চলে আসবেন, আট হাজার আটশো, আটশো সাত হাজার আটশো, সাত হাজার আটশো।
আট হাজার না রে ভাই, সাত হাজার আটশো হবে, সাত হাজার আটশো। আমি তো বলি ভাই কি বলতেছে।
এবং সমগ্র বাংলাদেশে কুরিয়ার চার্জ কিন্তু কাস্টমারের, যদি কেউ ঢাকার বাইরে নিতে চায়, ঢাকার ভিতরে নিতে চায়,
আপনারা এই প্রোডাক্ট গুলো যে নিবেন কুরিয়ার চার্জ আপনাদেরকে বেয়ার করতে হবে, ওইটা আমরা দিচ্ছি না, অফারই দিয়ে দিতেছি, লাভ তো কিছু থাকতেছেই না।
হ্যাঁ পে করতে হবে, কারণ যেহেতু আমাদের অফার প্রাইসে চলতেছে, জি থাকতেছে না।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
তাইলে এইবার আমরা আরো এক্সক্লুসিভ কিছু দেখাচ্ছি।
সাত হাজার আটশো, আট হাজার আটশো না কিন্তু সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
এরপরে দেখাবো ভাই, কি দেখাবেন?
এই যে আরেকটা ধামাকা আছে, এই যে বিশাল আরেকটা ধামাকা দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ এই যে দেখেন, এটার কয়েলটা দেখেন, এটা একটু ব্যতিক্রম কয়েল।
ওরে ভাই এটা তো পুরা, এই দেখেন দেখলেই মন ভরে যায় ভাই, আলগা ধরে রাখতে পারতেছে না, এত ওজন। ওয়াও, এটা প্রিমিয়াম কয়েল, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এই যে এটাকে বলে জিও অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি গ্রানাইট কোটিং?
এটা হলো তিরাশি, হ্যাঁ এটা গ্রানাইট কোটিং, আমি বলি আপনাকে, এটা হলো তিরাশি হাজার রিং কর্পের লেয়ার সৃষ্টি করছে, যেটা অল্প তাপে দ্রুত গতিতে রান্না হবে এবং খাবারটা খুব সুস্বাদু হবে, মাল্টিপ্যান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা কিন্তু মাল্টি প্যান।
আর এটা তো ডাইনিং টেবিলে যখন আপনি নামে রাখবেন, এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা খাবারটা গরম থাকবে। যেমন কেউ যদি মাংস রান্না করবেন, হ্যাঁ রুটি, এটা শুধু খেয়ে দিবেন, গরম থাকবে।
এই ধরেন রুটি বানায় রাখছেন, ধরেন রুটি বানাইছেন, রুটি ঢাইকা রাখবেন, গরম থাকবে। আচ্ছা,
এবং কেউ যদি মনে করেন যে মাংস, রোস্ট, পোলাও যাই কিছু করে, এটা ডাইনিং টেবিলে রেখে দিল, ওখান থেকে গরম থাকবে।
ঢাইকা রাখলে দেখতেও সুন্দর লাগবে, গরমও থাকবে।
তাহলে এটার ভিতরে
আচ্ছা, এখানে ক্যাসরোল পাইতেছি বড় একটা, সেকেন্ড দ্বিতীয় সাইজ একটা, তৃতীয় সাইজ একটা, চতুর্থ সাইজ একটা।
অর্থাৎ হিসাবটা আমি বুঝে দিই, বত্রিশ সেন্টিমিটার, আর এটা আছে আপনার হলো আঠাশ সিএম, আঠাশ সিএম, এটা হলো আঠাশ সিএম, এটা হলো বিশ সিএম, আর এটা হলো চব্বিশ সিএম।
মানে হুম বলেন কত সেম, কত সেম? হ্যাঁ বত্রিশ সেম, তিরিশ সেম, আঠাশ সেম। আচ্ছা, এটা আঠাশ সেম, বিশ সেম। আমি একটা কথা বলি, প্রায় সময় কিন্তু কি হয়, আমরা যখন ননস্টিকের সেট কিনি তখন কিন্তু এই মাল্টিপ্যানের ঢাকনাটা অন্য একটা, কড়াই ঢাকনা একটা ঢাকনা থাকে, কিন্তু এটাতে না, এটাতে মাল্টিপ্যানের ঢাকনা আলাদা থাকবে, কড়াই ঢাকনা আলাদা থাকবে।
জি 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 মানে একটা কম থাকে।
একটা দিয়ে দুইটা দিয়ে কিন্তু একটা দিয়ে কিন্তু দুইটার কাজ করা লাগবে না।
এই যে খেয়াল করেন, এই যে দেখেন এখানে চারটা কালার আছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
এই দেখেন, স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা ওইটা আপনাদের জন্য ব্যবস্থা করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ কালার চারটা, আর সাইজগুলো আমরা দেখা দিচ্ছি আপনাদেরকে।
ঢাকনা কড়াই সহ টোটাল দশ পিসের সেট।
হ্যাঁ এই যে এই যে এখানে দেখেন, এই যে সাইজগুলা বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার, ঠিক আছে।
এই দেখেন
আর মাল্টিফ্যান হলো আপনার আঠাশ সেন্টিমিটার।
আঠাইশ সেন্টিমিটার। ওকে,
এই হলো টোটালি চারটা কালার, যার যেটা পছন্দ হয় অবশ্যই আমাদের এই যে
এরকম বক্স পাবেন। কেউ যদি বিয়ে শাদীতে গিফট করতে চান, দারুণ একটা বক্স আছে, বক্সে করে সোজা পাঠিয়ে দিবেন, হয়ে যাবে।
এই যে জিও অরিজিনাল, ঠিক আছে, জিও অরিজিনাল, এই যে প্যাকেট, এই সবকিছু দেওয়া আছে।
এই দিকটা, ওই দিকটা, হ্যাঁ হ্যাঁ, এই দিকটা, এই দিকটা, হ্যাঁ হ্যাঁ, দেখেন কি সুন্দর। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই কালার হবে চারটা।
কালার হবে চারটা। হ্যাঁ এটার এটার খেয়াল করেন, এটার এই যে কালারটা দেখেন আপনি, আমি আপনাদের সব একসাথে করে দেখাচ্ছি।
আচ্ছা, এরপর আমি এটার দামটা আরেকবার বলে দিচ্ছি।
এই যে দেখেন কালার গুলো, ঠিক আছে। এই যে নিচে নিচেটা হ্যাঁ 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 হ্যাঁ
এটার এটা না, এই যে এইটা সহ না, এইটা একটা কালার আর কালোটা একটা কালার, একটা দুইটা তিনটা না, এই তিনটা, এই চারটা, এই চারটা।
হ্যাঁ মোট তিনটা এখানে আছে, চারটা কালার, চারটা। এটা না, এটা না, এটা না, এটা না, এটা আলাদা।
তো আমি একটু দেখাচ্ছি তিনটা কালারের কথা ভাইজান যে বলছিল, আমি তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনার
দেখানো সুন্দর হলে বুঝতে সুবিধা হবে আপনাদের।
কিন্তু আপনারা পাবেন চারটা কালার, এখানে তিনটা কালার আছে, আমাদের আরেকটা কালার আছে, এখানে আমরা জায়গার জন্য শো দিতে পারলাম না, ঠিক আছে, তবে প্যাকেটে আছে চারটা কালার।
চারটা কালার। আচ্ছা, তাহলে আমি একটু কালারটা দেখা দিই কাছে থেকে। এটা হচ্ছে একটা কালার, টেন পিসের একটা সেট, জিও অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ জি অরিজিনাল,
তারপর এখানে ব্ল্যাক গ্রানাইট কোটিং এর একটা আছে, এটা হচ্ছে, এটাও টেন পিসের একটা সেট, প্রাইস হচ্ছে মাত্র
মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা। আর এই দেখেন এটা হচ্ছে চকলেট টাইপ কালার, যারা একটু চকলেট টাইপ কালার চাচ্ছেন, চার চারটা কালার থেকে এখানে আমাদের কাছে তিনটা আমরা ডিসপ্লে করেছি। আরো যদি কালার দেখতে চান বক্সে তো আমরা দেখিয়ে দিয়েছি, চারটা কালার আছে।
বক্স আমরা দেখা দিচ্ছি, এই যে আমরা বক্সে দেখা দিচ্ছি, এই যে চারটা কালার, এই যে আমরা দেখা দিচ্ছি বক্সে চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার, বক্সের মধ্যে চারটা কালার দেওয়া আছে। যার ভাল লাগবে, যেটা ভাল লাগবে আমাদেরকে জাস্ট স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে।
হুম
ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে পণ্য নিতে চায় তাহলে কি অগ্রিম পাঁচশো বা এক হাজার টাকা কি আগে পাঠাতে হবে?
না না, সাকিন এন্টারপ্রাইজ এটা, এখানে কোনো টাকা নেওয়ার সিস্টেম নাই, অগ্রিম কোনো টাকার সিস্টেম এখানে নাই।
আল্লাহ, কোনো টাকাটা আগে দিতে হবে না।
এখানে কাস্টমার প্রোডাক্ট নেবে, বাসায় বুঝে শুনে দেখে তারপরে আমাদেরকে টাকা দিবে। অগ্রিম কোনো টাকা নেওয়ার সিস্টেম নাই।
মাশাআল্লাহ, তাহলে কোনো টেনশনই নাই, নো চিন্তা ডু ফুর্তি।
না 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 না, অনেক সময় দেখা যায় কাস্টমারে মনে করেন যে কিছু কিছু প্রতিষ্ঠান আছে যেন একটা দেখাইলো আরেকটা দিল, এরকম হয়ে যায়। সেটার জন্য আমরা সিস্টেম করছি যাতে আমরা কাস্টমারকে বিশ্বাস করি, যার প্রয়োজন হবে সেই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
আট হাজার আটশো টাকা বাজেট থাকলে আপনারা এই সেট গুলো নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি এই যে কয়েলগুলো একটু ভালো করে দেখাই দেন, ঠিক আছে?
হ্যাঁ, কয়েল গুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা কি, এটা করা হয়েছে কেন জানেন?
এটা হলো আট,
অনেক সময় মাঝখানে চুলা টিম টিম করে গেল, ওই টিম টিম আগুনে জানি রান্নাটা পুরো কড়াইটা একটা যেন ছড়ায় যায়।
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য আপনার রুটি পরোটা ভাজবেন, একদিকে জ্বলবে একদিকে কাঁচা থাকবে এমন না, একদম সমান ভাবে হবে।
জি জি জি, এমন না, সমানভাবে হবে। তাইলে এখন আমরা গেলাম এই এটার এই আইটেমটা তো আছেই, এছাড়াও আমাদের দোকানে প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের অফার চলবে।
হ্যাঁ, এছাড়া আমাদের এখানে সিঙ্গেল ফ্রাই প্যান থেকে শুরু করে এসএস এর ফ্রাই প্যান, হানিকম কড়াই, বাইরেও যে হানিকম কড়াইটা সেটাও ভাইয়ার কাছে আছে।
হ্যাঁ, এই যে ভাইরাল, এই যে এই যে এই যে ভাইরাল হানিকম ফ্রাই প্যান, এই যে এই যে ভাইরাল।
একটু দেখান ভাই, একটু দেখান। এটা নিয়ে মাথা খারাপ করে দিচ্ছে সবাই। সবাই বলে কি আপু এইটা নিয়ে একটা ভিডিও করো, এটা বড় তাওয়া নিয়ে একটা ভিডিও করো।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমি এটা একটা ভিডিও দিয়ে দিব।
তো ইনশাআল্লাহ একটা ভিডিও আমরা দিয়ে দিব, আপনারা আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কড়াই আছে, ফ্রাই প্যান আছে, সব আছে।
সব আছে ভাইয়া, বড় তাওয়ার বেশি, কারণ বড় ফ্যামিলি যাবে, তারা চাইছে পয়সা লাগুক আপা, আমি জিনিস লাগবে।
হ্যাঁ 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 দিয়ে দিব, কোনো সমস্যা নাই, এটা দিয়ে দিব।
তো এই যে অফার, অফারটা যে আপনাদেরকে দিলাম, মাত্র কিন্তু দশ দিন বাকি আছে। তো অফার প্রাইসে দারুন দারুন ননস্টিকের কুকার সেট গুলো নিতে হলে
তাহলে আমরা দিচ্ছি, আবার আমরা স্মরণ করে দিচ্ছি, এটা চারটা কালার আছে, সেভেন পিস সেট, অর্থাৎ এটা আমরা দিচ্ছি এখন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আবার স্মরণ করে দেই রিক্যাপ। হ্যাঁ,
খেয়াল করবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা,
এই যে এই এখান থেকে যেটাই নেক, যে কালারই নেক, এনি কালার, হ্যাঁ পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো
আর এটা হবে এই যে জিও এক্সক্লুসিভ, যেটা এই যে ডিজাইনটা খেয়াল করেন, জিও এক্সক্লুসিভ, এটার ভিতরে চারটা কালার আছে। এটা দিব আমরা সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো।
আটশো টাকা। আর সামনে যেগুলো ডিসপ্লে আছে গ্রানাইটের যেগুলা, গ্রানাইটের যেগুলো আট হাজার আটশো।
আর এটা দিব আমরা আট হাজার আটশো। এটা একটু সাইজ বড় এবং জিনিসটা অনেক হেভি, ঠিক আছে? এই যে দেখেন, আবার দেখেন সেই রকম মাল।
আচ্ছা আচ্ছা, হেভি মানে অনেক হেভি, ভাইয়া ভাইয়া উঠাইতে ভাইয়ার খবর হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট আছে।
আচ্ছা, কিন্তু এগুলো একবার কিনলে আপনারা মনে করেন দুই যুগের জন্য একদম নিশ্চিন্ত।
তাহলে আর এটা একটু খেয়াল করে দেন,
সাকিন এন্টারপ্রাইজ বাৎসরিক ক্লিয়ারিং সেল, যারা পেজ থেকে দেখছেন ধুমায়া ধুমায়া শেয়ার করবেন দশ দিন, কারণ কি আপনারা আগস্ট সেপ্টেম্বরের এক তারিখে আসলে অফারে দেওয়া যাবে না, তিরিশ আগস্ট মানে তিরিশ আগস্ট।
হ্যাঁ যাবে না, তিরিশ আগস্ট যেহেতু লং টাইমে অ্যাড দিছি এটা, ঠিক আছে, সেজন্য
আর আমরা কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, আমরা কার্ডটা দেখিয়ে দিই। তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাকিন এন্টারপ্রাইজ, Dhaka Dhaka new market তো সবাই চেনে, নিউ মার্কেটের সাথেই কিন্তু Chandrima super market.
একশো পনেরো Chandrima super market. হ্যাঁ
Chandrima super মার্কেটের নিচতলা গেট নাম্বার নয়, দোকান নাম্বার একশো পনেরো। এখানে যে নাম্বার দুইটা দেওয়া আছে, এখানে বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরিও ভাইয়াকে কল করে প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন, অর্ডার করতে পারবেন, কিনতে পারবেন। আর যাদের নতুন সংসার চাচ্ছেন একদম এ টু জেড সব ভাইয়ার কাছ থেকে কিনবেন, আসবেন বসবেন ঠান্ডা মাথায় একটু সময় নিয়ে আমরা এ টু জেড আপনার ঘর সাজানোর কি লাগে সব দেখাই দিব, পেয়ে যাবেন।
জি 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 হ্যাঁ, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন, আমরা ছবি পাঠিয়ে দিব।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর রিকোয়েস্ট থাকবে যে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ শেয়ার করতে টাকা লাগে না।
জি।
আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।